দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত বজবজ দু নম্বর অধীনস্থ ভেটকাখালী চক মানিক পঞ্চায়েতের অধীনে রাস্তার ধারে শ্মশান কালীতলা ছোবড়া কারখানার ঠিক পাশে টিম দিয়ে দীর্ঘ কুড়ি বছরের পুরাতন একটি পুকুর বোল্ডার দিয়ে এবং ছাই দিয়ে রাতের অন্ধকারে ভর্তি করা হচ্ছে, অথচ ঢিল ছোড়া দূরত্বেই রয়েছে নোদাখালি থানা। স্থানীয় মানুষের অভিযোগ, প্রকাশ্যে রাতের অন্ধকারে ভর্তি করা হচ্ছে এই পুকুরটি, অথচ জমির মালিক সৌভিক পড়ে, যিনি এলাকায় শানু নামে পরিচিত, তিনি জানিয়েছেন নার্সারি কাজের জন্য প্রতি বছরই এখান থেকে মাটি তোলা হয়। যদি তাই হয় তাহলে হঠাৎ কেন পুকুরটি ছাই বা বোল্ডার দিয়ে ভর্তি করা হচ্ছে, এমনটাই প্রশ্ন উঠছে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার কড়া ভাষায় নির্দেশ দিয়েছেন যে কোথাও কোনো জলাশয় ভর্তি করা চলবে না, সেখানে কিভাবে ভেটকাখালী চকমানি পঞ্চায়েতের অন্তর্গত জলাশয়ের বিস্তীর্ণ অঞ্চল বেআইনিভাবে এবং বেপরোয়াভাবে মাটি কাটা এবং পুকুর ভর্তি করার কাজ চলছে রমরমিয়ে। তবে সেই পুকুর ভরাটের কাজ আজ প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হলো। উপস্থিত ছিলেন বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি সহ বজবজ দু নম্বর ব্লকের বিডিও ও বিএলআরও। স্থানীয় নোদাখালী থানা থেকে ইতিমধ্যেই এফআইআর করা হয়েছে যারা এই পুকুর ভরাট করেছে তাদের বিরুদ্ধে। পাশাপাশি ব্লক সভাপতি জানিয়েছেন,
পদক্ষেপ নেওয়া হয়।
টোটালি ব্যাপার হচ্ছে যে আমরা বিএলআরও, আমি এবং আমাদের বিডিও সাহেব এবং নোদাখালি থানাও ছিল। গিয়ে যেটা হলো, এখন ওই মৌজা ধরে দেখতে হবে ওখানে পুকুর ছিল কিনা, বা আমাদের কাগজটা দেখতে হবে। ওই কাগজটা আমরা দেখে আমরা কেস করব, যাতে মাটি যেরাম জায়গা ছিল সেরাম ফিরিয়ে দেয়। সেই কেসটা বিএলআরও ম্যাডাম করবে, যেরাম জায়গা সেরাম ফিরিয়ে দিতে হবে, সেই নাম সেরমভাবে কেস হবে। এবং আমি এখন যা শুনলাম, থানাও নাকি এটা ভর্তি করছিল বলে থানাও নাকি এটা কেস করেছে এবং গাড়ি বাড়ি তুলেও এনেছিল। ব্যাপার হচ্ছে যে পুকুর কোনো মতে এলাকায় ভর্তি করা যাবে না। জলাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা কথাবার্তা যা কথা উনি বলেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এলাকায় কোনো পুকুর ভর্তি করতে দেবো না। আগে থেকেই আপনাদের বলছি, আমাদের নার্সারি প্রধান এলাকা, ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, এই ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, সেই অতএব ইন্টারন্যাশনাল ব্যবসায় মাটিটা এই টাইমে বর্ষার আগে স্টোর করে যারা নার্সারি ব্যবসা, কিন্তু ওদের ব্যবসা দেখিয়ে, নার্সারির ব্যবসা দেখিয়ে মাটি অন্য লোক রাতের অন্ধকারে টিন দিয়ে ঘিরে বা জায়গা ভর্তি করে নেবে, সেটা কোনো মতে হতে দেব না। তাতে যদি যতদূর যেতে হয় আমরা আইনত ব্যবস্থা নেব।
মানে যে যে অবস্থায় ছিল পুকুর
সেই অবস্থায় ফের নিশ্চয়ই বিএলআরও ম্যাডাম দেখবে জমির কি চরিত্র, যদি ওটা পুকুর থাকে নিশ্চয়ই পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য কেস করা হবে, সেরকমই কথা হয়েছে।
চরিত্র।